২৮ অক্টোবর ঢাকায় রাজধানী শহরে লগি বৈঠা নিয়ে আসার উদ্দেশ্যই হলো মানুষ খুন করার উদ্দেশ্যেই তিনি আহ্বান জানিয়েছিলেন এবং সে অনুযায়ী তার দলের সারা বাংলাদেশের সন্ত্রাসীরা ঢাকায় আগমন করেছিলেন। আর আমাদের মিটিংয়ের আমাদের ভাইয়েরা, আমাদের মিটিং ছিল 3টায় বিকালে, সকাল থেকে যখন স্টেজ তৈরি করার কাজ করছিলেন ঠিক সেই সময় তারা সারা দেশ থেকে যেহেতু তাদের লোক ঢাকায় জমায়েত ছিল, তারা আমাদের স্টেজ প্রস্তুতকারী ভাইদের উপরে তারা আকস্মিকভাবে আক্রমণ করে শুরুতেই আমাদের 6 জন ভাই শহীদ হয়ে যায়। 6 জন ভাইকে ওই একদম শুরুতেই অন্য লোকেরা জানার আগেই বলা যায়, তারা যেহেতু স্টেজের কাজে তারা নিয়োজিত ছিলেন, তারা শাহাদাতের কোলে ঢলে পড়ে। এরপরে তো অনেক ঘটনাই ঘটেছে। আলহামদুলিল্লাহ ওই দিনও শহীদের লাশ এবং আহত লোকদের রাস্তায় পড়ে থাকার পরেও ওই সন্ত্রাসী বাহিনী কিন্তু ২৮ অক্টোবর পল্টন মোড় ক্রস করতে পারেনি কোনো সময়। এবং বিকেলের মিটিং যেটা খুবই আলোচিত ছিল ওই সময়, মোহর মোহর গুলি বোমা শাহাদাতের ঘটনার মধ্য দিয়ে আমাদের মিটিং যথাসময় 3টায় শুরু হয়েছিল এবং আমাদের মিটিং যথাসময় শেষ হয়েছিল। সেদিন আমরা দেখেছি আমাদের আমির, তখনও উনি মন্ত্রী, মাওলানা মতিউর রহমান নিজামী সাহেব যে ঠান্ডা মাথায় ঐতিহাসিক ভাষণ দিয়েছিলেন, এই ভাষণ বাংলাদেশ যতদিন থাকবে ততদিন বাংলাদেশের মানুষ তার এই বক্তব্য স্মরণে রাখবে আর কি। যে একজন মানুষ, একজন নেতা এত শাহাদাতের কফিন দেখার পরেও কিভাবে ঠান্ডা মাথায় তার প্রয়োজনীয় বক্তব্য শুরু করেছেন, শেষ করেছেন। ওনার বক্তব্যের সময় মোহর মোহর চতুর্দিক থেকে গুলি চালানো হয়েছে। তাদের উদ্দেশ্য ছিল জামাতের শীর্ষ নেতৃবৃন্দকে হত্যা করা, কিন্তু জামাত শিবিরের কর্মী বাহিনী মানব প্রাচীর রচনা করে সেদিন নেতৃবৃন্দকে শুধু হেফাজতই করেননি, আল্লাহর মেহরবানিতে আমাদের সকল কার্যক্রম জনসভা সহ সুন্দর এবং সুষ্ঠুভাবেই আমরা সম্পূর্ণ করেছিলাম।